দর্শক বন্ধুরা, আমরা ফ্লাই করে দেখাচ্ছি ড্রোন ফেয়ার শপ থেকে। ভাই, ফ্লাইং টাইমটা কেমন হবে এটা?
তো ফ্লাইং টাইম দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট পাবে, চল্লিশ মিনিট উড়াতে পারবে।
চল্লিশ মিনিট ব্যাকআপ যাবে।
আর হচ্ছে আপনার এটা চতুর্দিকে যাবে হচ্ছে আপনার বারোশো ফিট পর্যন্ত যাবে, বারোশো ফিট।
আচ্ছা, কত ফিট পর্যন্ত? বারোশো ফিট,
আর উপরে যাবে হচ্ছে আপনার চারশো ফিট, চারশো ফিট পর্যন্ত উপরে যাবে।
চারশো ফিট পর্যন্ত যাবে। স্মুথনেসটা কেমন থাকবে এটার?
স্মুথনেস একদম ইজি কন্ট্রোল করবে এটা। আপনার তিন বছরের বাচ্চাকে দিবেন, তিন বছরের বাচ্চা এই এই ড্রোনটা চালাতে পারবে।
আচ্ছা, সেন্সর সিস্টেম হবে উপরে না?
জি, এটা সেন্সর আছে, সেন্সর দিয়ে চালাতে পারবে। তো এটা আপনার যখন খোলামেলা জায়গায় চালাবে তখন সেন্সর ওপেন করে চালাবে।
আচ্ছা ঠিক আছে, জি জি, একদম দেশি বিদেশি বড় ছোট সব ধরনের কালেকশন পাবেন।
হ্যাঁ, একদম যে কোনো একদম কৃষি কৃষি যে ড্রোনগুলি আছে, যেখানে আপনার জমিতে বীজ দেওয়া হয় বা আপনার পানি দেওয়া, সার দেওয়া হয়, সেচে কাজ করা হয়, এই ধরনের ড্রোনগুলি আমার কাছে ইনশাল্লাহ পাবেন।
জি জি, আচ্ছা, সেচের কাজ করা, হ্যাঁ পানি, আচ্ছা ড্রোন ফেয়ার,
ড্রোন ফেয়ারে চলে আসতে হবে এই ড্রোনগুলি কালেক্ট করতে হলে। আর যারা না আসতে পারবেন অবশ্যই আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখবেন, তারপরে আপনার প্রোডাক্ট অর্ডার করবেন।
ঠিক আছে।
আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার কন্ডিশনের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলি পাঠিয়ে দিই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ড্রোন ফেয়ার শপে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ড্রোনের কালেকশন কিন্তু আপনারা ড্রোন ফেয়ার শপে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে কবির ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, এটা কি আপনাদের নতুন ব্রাঞ্চ?
এটা আমাদের নতুন ব্রাঞ্চ। আগে যে ব্রাঞ্চটা ছিল এটা যে আপনার ভ্যারাইটিস আইটেম দিয়েছিল, আর এখন এটা নতুন করে করা হয়েছে, শুধুমাত্র ড্রোন সেল হবে এখানে।
জি আচ্ছা, ড্রোন ফেয়ার নাম দিয়েছেন, খুব সুন্দর নামটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ড্রোনের মেলা নাকি ভাই?
হ্যাঁ, ড্রোন ফেয়ার। জি মাশাল্লাহ মাশাল্লাহ, জি ভাইয়া, হ্যাঁ ড্রোনের মেলা।
আচ্ছা, কেমন কালেকশন থাকবে এখানে?
আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে চেষ্টা করব মানে দর্শকদের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট রাখার জন্য, ঠিক আছে?
ঠিক আছে, একদম দেশি বিদেশি বড় ছোট সব ধরনের কালেকশন পাবেন।
হ্যাঁ, একদম যে কোনো একদম কৃষি কৃষি যে ড্রোনগুলি আছে, যেখানে আপনার জমিতে বীজ দেওয়া হয় বা আপনার পানি দেওয়া, সার দেওয়া হয়, সেচে কাজ করা হয়, এই ধরনের ড্রোনগুলি আমার কাছে ইনশাল্লাহ পাবেন।
জি জি, আচ্ছা, সেচের কাজ করা, হ্যাঁ পানি, আচ্ছা দারুণ।
একটু ওয়েট করতে হবে আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, তো অ্যাড্রেসটি বলে দেবেন শুরুতেই।
আমার অ্যাড্রেসটি হচ্ছে আপনার Eastern Plaza level three seventy nine shop, drone fair. দোকানের নাম হচ্ছে আপনার ড্রোন ফেয়ার। যে কোনো জায়গা থেকে আপনারা আসবেন, এখান থেকে এসে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা না আসতে পারবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনারা এই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, দেখে শুনে তারপর আপনার প্রোডাক্ট অর্ডার করবেন।
জি জি ঠিক আছে,
অনেকেই আছে আপনার এই ধরনের এই আমাদের ভিডিওগুলি কাট করে বিভিন্ন প্রতারিত মানে করে, দেখা গেছে আপনার এই বিকাশের মাধ্যমে কিছু টাকা পয়সা নেবে, নিয়ে দেখা গেছে আপনাদের সাথে এখনো যোগাযোগ করবে না।
জি
তো এই ধরনের মানে ভিডিও থেকে বা আপনার এই ধরনের কাজ থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। যারা প্রোডাক্ট নেবেন আমাদের শপে সরাসরি মানে ভিডিও কল দিবেন, দিয়ে প্রোডাক্ট দেখবেন, তারপর এখান থেকে আপনার প্রোডাক্ট কালেক্ট করবেন।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
তো আমি আজকে যেটা দিয়ে শুরু করব এটা হচ্ছে আমার এই এস টোয়েন্টি সিক্স মডেলের এই এই ড্রোনটি।
এস টোয়েন্টি সিক্স কোয়ালিটি কেমন হবে ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ এই ড্রোনটি দিয়ে আমরা শুরু করব। কোয়ালিটি খুবই ভালো এবং এটা কিন্তু আপনার এখানে আপনার ক্যামেরা ক্যামেরা দেওয়া আছে, আপনার রিমোটের মধ্যে ক্যামেরা আছে। আমি যদি আপনাকে দেখাই, রিমোটের মাধ্যমে ক্যামেরা আছে, হ্যাঁ একদম ডিসপ্লে ক্যামেরা।
আচ্ছা, রিমোটের মাধ্যমে ক্যামেরা দেখেন, ডিসপ্লে ক্যামেরা থাকবে।
তো আমি এই ড্রোনটি আপনাদেরকে উড়িয়ে দেখাবো।
আচ্ছা, ফ্লাই করে দেখেন, এই যে
আর এটা কিন্তু আপনার ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি সহ চতুর্দিকে যাবে হচ্ছে আপনার সাতশো সাতশো ফিট পর্যন্ত যাবে।
কত ফিট পর্যন্ত? আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা ফ্লাই করে দেখাচ্ছি ড্রোন ফেয়ার শপ থেকে। ভাই, ফ্লাইং টাইমটা কেমন হবে এটা?
তো ফ্লাইং টাইম দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট পাবে, চল্লিশ মিনিট উড়াতে পারবে।
চল্লিশ মিনিট ব্যাকআপ যাবে।
আর হচ্ছে আপনার এটা চতুর্দিকে যাবে হচ্ছে আপনার বারোশো ফিট পর্যন্ত যাবে, বারোশো ফিট।
আচ্ছা আচ্ছা, কত ফিট পর্যন্ত? বারোশো ফিট,
আর উপরে যাবে হচ্ছে আপনার চারশো ফিট, চারশো ফিট পর্যন্ত উপরে যাবে।
চারশো ফিট পর্যন্ত যাবে। স্মুথনেসটা কেমন থাকবে এটার?
স্মুথনেস একদম ইজি কন্ট্রোল করবে এটা। আপনার তিন বছরের বাচ্চাকে দিবেন, তিন বছরের বাচ্চা এই ড্রোনটা চালাতে পারবে।
আচ্ছা, সেন্সর সিস্টেম হবে উপরে না?
যে এটা সেন্সর আছে, সেন্সর দিয়ে চালাতে পারবে। তো এটা আপনার যখন খোলামেলা জায়গায় চালাবে তখন সেন্সর ওপেন করে চালাবে।
আচ্ছা ঠিক আছে, জি জি, ওকে। প্রাইসটা কত নেবেন এটার?
তো এটা আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
সাত হাজার পাঁচশো টাকার মধ্যে এই ড্রোনটি নিতে পারবে।
সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, সারা বাংলাদেশে আপনার কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, একদম ডিসপ্লে সহকারে দেখেন, ডিসপ্লে ক্যামেরা, ক্যামেরা থাকবে এখানে।
তো আমাদের কাছ থেকে যারা নেবে ডিসপ্লে সহকারে কিন্তু এই যে দেওয়া আছে, এই যে দেখেন ড্রোন উঠতেছে, আমি ক্যামেরা সহ দেওয়া আছে, ঠিক আছে।
চমৎকার। প্রাইসটা মাত্র সাত হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
সাত হাজার পাঁচশো টাকার মধ্যে এই ড্রোনটি নিতে পারবে।
সারা বাংলাদেশে ডেলিভারি। ডেলিভারি চার্জটা কিভাবে দিতে হবে?
ডেলিভারি চার্জ সিস্টেমটা হচ্ছে পাঁচশো টাকা বিকাশ করে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবে, ব্যালেন্স টাকা ক্যাশ অন ডেলিভারি সিস্টেম করে দেবো।
চমৎকার। এরপর কোন কালেকশন দেখবো ভাই?
জি, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার Z nine zero eight max.
আচ্ছা দেখেন তো ভাই কি কি থাকবে এটার সাথে।
হ্যাঁ, Z nine zero eight max. যে এটার সাথে থাকবে হচ্ছে আপনার ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, একটা ব্যাগ থাকবে।
আচ্ছা জি, এটা হচ্ছে মূলত ড্রোনটা দেখেন মিনি থ্রি নামেও চিনে, আবার হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার Z nine zero eight max নামেও চিনে আর কি। তো মিনি থ্রিটাই মানে সবাই ভালো করে চিনে, যেহেতু আপনার DJI এর কপি এগুলি।
আচ্ছা ঠিক আছে, সাথে রিমোট থাকবে, এক্সট্রা ব্যাটারি পাচ্ছেন, মানে ডাবল ব্যাটারি থাকবে, অ্যাক্সেসরিজ থাকবে এটার ভিতরে না?
ব্যাটারি থাকবে সাথে, হ্যাঁ ডাবল ব্যাটারি থাকবে, জি জি অ্যাক্সেসরিজও থাকবে।
আচ্ছা
তো এই ড্রোনটিও আমি একটু চালিয়ে দেখাবো আপনাদেরকে।
জি, কত ফিট পর্যন্ত উঠবে এটা?
এটা চতুর্দিকে যাবে হচ্ছে আপনার ছয়শো ফিট পর্যন্ত যাবে, আর উপরে যাবে হচ্ছে আপনার দুইশো ফিট।
ছয়শো ফিট পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, কানেক্ট করেন কিভাবে, কানেক্ট করতে হয় কিভাবে ভাই?
জি, আমি কানেক্ট করতে রিমোটে ব্যাটারি দিতে হবে, রিমোটে ব্যাটারি দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তো ড্রোনটি আমি চালিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এটা আপনার যে কোনো জায়গাতে আপনার তিন বছরের বাচ্চাকে দিবেন, তিন বছরের বাচ্চা চালাতে পারবে, একদমই স্মুথ ফ্লাই করবে, এক স্টেবিলিটি আপনার অনেক ভালো এবং ক্যামেরা কোয়ালিটিও খুবই ভালো।
মানে একদমই স্মুথ ফ্লাই করতেছে, কারণ তো একটা জায়গায় স্টেবল আছে কিন্তু ক্যামেরার কোয়ালিটি।
এবং কিন্তু এটা আপনার ক্যামেরাটা মুভিং করা যাবে আপনার রিমোট থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে ক্যামেরাটা মুভিং করতে পারবে, চমৎকার।
হ্যাঁ, রিমোট থেকে আপনার মুভিং হবে, আপনার উপরে নিচে আপনার রিমোট থেকে করতে পারবেন। আর অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনার ক্যামেরা রোটেট করা যাবে।
আচ্ছা, রোটেট করা যাবে। আচ্ছা ঠিক আছে।
তো এটা কিন্তু আমাদের সাবেক প্রাইস ছিল হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা জি,
এটা কুরবানি উপলক্ষে, কুরবানি উপলক্ষে এই ড্রোনটি আমরা প্রাইস নিচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকার মধ্যে।
ছয় হাজার টাকা যারা নিবে এই আমাদের এই নতুন শপ থেকে ছয় হাজার টাকা রাখবো এটা।
জি জি, শুধুমাত্র নতুন শপ উপলক্ষে একটা অফার থাকতেছে।
হ্যাঁ, একটা অফার থাকতেছে, এটা ছয় হাজার টাকার মতো আমরা রেখে দিব,
আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়।
ডেলিভারি করা যাবে। তো ভিউয়ার্স, আমি এখন যে ড্রোনটি দেখাবো এটা হচ্ছে L U two zero, L U two zero এই ড্রোনটি।
আচ্ছা, স্ক্রিনশট নেবেন অবশ্যই।
হ্যাঁ, এল you two zero এই ড্রোনটি যারা নেবেন অবশ্যই আমাদের এই শপে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও কল, ভিডিওতে আপনার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনার যোগাযোগ করবেন।
আচ্ছা
আমরা চেষ্টা করব আপনাদেরকে মানে ভিডিও কলের মাধ্যমে ড্রোন দেখানোর পর তারপর আপনার সেল করার জন্য। আর আপনারা অবশ্যই, আমি আবারও বলে দিচ্ছি, কেউ কিন্তু মানে অন্যের ভিডিও কাট করা বা আমার ভিডিও কাট করা অন্য নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করবেন না।
ঠিক আছে,
অবশ্যই সরাসরি শপে ভিডিও কলের মাধ্যমে সব দেখবেন, তারপর আপনার প্রোডাক্ট নেবেন।
জি জি
তা আমরা এখন যে ড্রোনটি দেখাচ্ছি এটা কিন্তু আপনার চতুর্দিকে যাবে হচ্ছে আপনার সাতশো ফিট, আর এটা ফ্লাইং ক্যাপাসিটি দুই ব্যাটারি চল্লিশ মিনিট থাকবে, আর ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ এই ড্রোনটি আমরা প্রাইস নিচ্ছি একদম লোয়েস্ট প্রাইস নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবে,
নয় হাজার পাঁচশো টাকার মধ্যে এই ড্রোনটি আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন ডাবল ব্যাটারি সহ।
ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ। কত ফিট পর্যন্ত উঠবে ভাই এটা?
এটা চতুর্দিকে যাবে হচ্ছে আপনার বারোশো ফিট আর হচ্ছে নয়শো ফিট।
নয়শো ফিট পর্যন্ত।
হ্যাঁ, এটা জিপিএস সিস্টেম এই ড্রোনটি। আপনার জিপিএস এ আপনার যখন ওড়াবে এটা আপনার ট্র্যাকিং করতে পারবে, ট্র্যাকিং করার সিস্টেম আছে।
আচ্ছা, জিপিএস এর কাজটা কি হবে? আচ্ছা আচ্ছা, জি জি।
তো নয় হাজার পাঁচশো টাকার মধ্যে জিপিএস সিস্টেমের মধ্যে একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে এই ড্রোনটি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, তারপর কোন কালেকশনটা দেখবো ভাইয়া?
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ই ডাবল এইট মডেলের এই ড্রোনটি।
আচ্ছা, ই ডাবল এইট,
এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু আপনার চতুর্দিকে যাবে হচ্ছে আপনার চারশো ফিট আর উপরে যাবে দেড়শো ফিট।
জি, দেড়শো ফিট পর্যন্ত।
হ্যাঁ, আর ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহ এই ড্রোনটি আমাদের কাছে লোয়েস্ট প্রাইসের মধ্যে নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ঈদ উপলক্ষে, যেহেতু কোরবানির ঈদ সামনে, সেই উপলক্ষে আমরা এই ড্রোনটির প্রাইস নিচ্ছি অনলি ফোর থাউজেন্ড টাকা।
কত যাবে? কত দেবেন? জি, চার হাজার টাকায়।
চার হাজার টাকার মধ্যে এই ড্রোনটি আমাদের কাছে নিতে পারবেন, সাথে ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহ, সাথে একটা ব্যাগ পাচ্ছেন, অ্যাক্সেসরিজ পাচ্ছেন সাথে।
আচ্ছা, সাথে ডাবল ব্যাটারি আছে, রিমোট পাচ্ছেন, অ্যাক্সেসরিজ পাচ্ছেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তো আমি এরপরে যে ড্রোনটি দেখাবো এটা হচ্ছে আপনার E double nine model, E double nine model.
E double nine.
এই ড্রোনটি ব্রাশলেস মোটর।
আচ্ছা, ব্রাশলেস মোটর।
এই ই ডাবল নাইনের মধ্যে কিন্তু আপনার প্রিমিয়াম মোটরের মধ্যে আছে, কিন্তু এটা হচ্ছে ব্রাশলেস মোটরের মধ্যে।
আচ্ছা, ঠিক আছে,
এটা ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ, যেহেতু আমরা একটা অফারে দিচ্ছি, অফার প্রাইসে এটাও পাচ্ছেন চার হাজার টাকার মধ্যে।
চার হাজার টাকার মধ্যে।
শুধু চার হাজার টাকার মধ্যে এই ড্রোনটি আমাদের কাছে কালেক্ট করবেন আপনারা।
আচ্ছা, ঠিক আছে। তারপর
তো তারপরে আমি যে ড্রোনটি দেখাবো এটা হচ্ছে আপনার F one double nine, F one double nine এই মডেলের এই ড্রোনটি, এটা আমাদের কাছে নিতে পারবেন।
F one double nine model.
এটা ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ ব্রাশলেস মোটর দেওয়া আছে।
আচ্ছা,
তো এই ড্রোনটি আমাদের কাছে যারা কালেক্ট করবে, এটা প্রাইস আমাদের আগের যে প্রাইস ছিল ওই প্রাইস অবশ্য দিব না, যেহেতু আমাদের একটা অফার প্রাইস চলতেছে।
আচ্ছা,
অফার প্রাইসে এই ড্রোনটি আমাদের কাছে কালেক্ট করবেন ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকার মধ্যে, শুধুমাত্র অফার প্রাইসে কিন্তু।
ছয় হাজার টাকার মধ্যে এই ড্রোনটি আমরা দিব। জি, আট জিবি লাইট সহ দেওয়া আছে। এটা ড্রোন ফেয়ারে চলে আসতে হবে এই ড্রোনগুলি কালেক্ট করতে হলে।
আসতে হবে কোথায়? ড্রোন ফেয়ার।
আর যারা না আসতে পারবেন অবশ্যই আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখবেন, তারপরে আপনার প্রোডাক্ট অর্ডার করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার কন্ডিশনের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলি পাঠিয়ে দিব।
ঠিক আছে, ওকে। তারপর কোনটা দেখবো?
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার S twenty nine, S twenty nine এই যে এই ড্রোনটি, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর এবং ডিসপ্লে সহ রিমোটের ডিসপ্লে আছে।
S twenty nine. মানে কালারটা কিন্তু অনেক সুন্দর করছে। জি জি,
আর এটা আমরা চতুর্দিকে যাবে হচ্ছে আপনার বারোশো ফিট পর্যন্ত যাবে চতুর্দিকে, আর উপরে যাবে হচ্ছে আপনার ছয়শো ফিট।
বারোশো ফিট আছে, ছয়শো ফিট।
আর ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহ এই ড্রোনটি আমরা প্রাইস নিচ্ছি অফার প্রাইসে পাবেন।
কত?
এটা প্রাইস নিব নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকার মধ্যে, একদম ডিসপ্লে সহকারে, ডিসপ্লে সহকারে।
নয় হাজার পাঁচশো টাকার মধ্যে এই ড্রোনটি আমাদের কাছে নিতে, ডিসপ্লে সহ এই ড্রোনটি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, তারপর
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ই ডাবল এইট ইভো।
ইভো। আচ্ছা,
হ্যাঁ, ইভো ই ডাবল এইট ইভো, এই ড্রোনটি আমরা প্রাইস নিচ্ছি হচ্ছে আপনার ওনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকার মধ্যে এই ড্রোনটি আমরা দিব।
পঁয়ত্রিশশো টাকার মধ্যে, মানে সর্বনিম্ন প্রাইস ক্যামেরা সহ তাও
সর্বনিম্ন প্রাইস, ক্যামেরা সহ, এটা হচ্ছে ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ এই ড্রোনটি আমাদের কাছে নিতে পারবেন। ব্রাশলেস মোটর, শুধুমাত্র ঈদ উপলক্ষে এবং আমার নতুন শপ উপলক্ষে কিন্তু আমরা এই ডিসকাউন্টটা দিয়েছি।
পঁয়ত্রিশশো টাকার মধ্যে শুধুমাত্র ঈদ অফারে। জি,
যারা নেবেন সরাসরি চলে আসবেন আমার এই দোকানের মধ্যে, আর হ্যাঁ ড্রোন ফেয়ার শপে।
ড্রোন ফেয়ার শপে।
আর যারা না আসতে পারবেন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, আমরা আপনাদেরকে এরকমভাবে দিয়ে দিব। আর এখানে আরেকটা প্রোডাক্ট দেখাবো, একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে আরেকটা ড্রোন আছে যেটা আমাদের কাছে পাবেন, C X drone.
জি, তারপর
C X drone একদম নিউ প্রোডাক্ট।
C X drone একদম new আসছে নাকি? আচ্ছা, বক্সটা দেখি, এই যে সিএক্স ড্রোন।
এটার বক্সটা হচ্ছে আপনার যে এইটা, হ্যাঁ এই সি এক্স ড্রোনের মধ্যে আপনার যে এই বক্সগুলির মধ্যে থাকবে, আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
জি,
এটা আমরা প্রাইস নিচ্ছি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ক্যামেরা সহ, double battery double camera এবং ব্রাশলেস মোটরের মধ্যে, সাথে ব্যাগ পাবেন, অ্যাক্সেসরিজ পাবেন।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে ক্যামেরা সহ, dual camera dual battery. আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ড্রোনের কোনো ওয়ারেন্টি হয়?
এগুলি সার্ভিসিং আছে, যে কোনো ধরনের সার্ভিসিং। শুধু এমন না যে আমার কাছ থেকে নিচ্ছেন এই জন্য আমি সার্ভিস করে দিব, আপনাদের কাছে যে কোনো ধরনের ড্রোন থাকবে নিয়ে আসবেন, আমরা সার্ভিস করে দিব। কোনো পার্টস লাগবে, পার্টসের খরচ আপনারা দিয়ে দিবেন। আর আমার কাছ থেকে যে ড্রোনগুলো নেবেন দুই বছরের আপনার সার্ভিসিং ফ্রি আছে, শুধু পার্টসের খরচ আপনারা দিয়ে দিবেন।
আচ্ছা, ঠিক আছে। তারপর
তারপর যে ড্রোনটি দেখাবো এটা হচ্ছে S G one zero nine, S G one zero nine.
H G one zero nine.
এই ড্রোনটিও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন, রিমোটের ডিসপ্লে সহ দেওয়া আছে এটা।
জি জি,
হ্যাঁ রিমোটের ডিসপ্লে আছে, আপনার রিমোটের ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনারা ওড়াতে পারবেন।
এই যে ডিসপ্লেটা দেখেন কত সুন্দর একটা ডিসপ্লে।
চতুর্দিকে যাবে হচ্ছে এটা বারোশো feet, double camera double battery সহ, এবং ফ্লাইং ক্যাপাসিটি এক এক ব্যাটারিতে পাবেন হচ্ছে বিশ মিনিট করে, বিশ মিনিট করে।
আচ্ছা, বিশ মিনিট করে থাকবে।
অনেকে দেখা গেছে এগুলি উল্টাপাল্টা বলবে আপনাদেরকে যে আপনার পঁচিশ মিনিট আধা ঘন্টা এরকম চলবে।
জি জি, আচ্ছা,
আপনারা কখনো এগুলি আপনার জেহেনে নেবেন না, কারণ এটাই এই জন্যই নেবেন না, আমরা সর্বোচ্চ কম বলে দিব, যদি পান আপনার বেশি পাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আমি বেশি বলে মানে আপনারা কম পাবেন ওরকম কোনো কিছু আমাদের কাছে হবে না।
এটা প্রাইসটা কত নেবেন ভাইয়া?
তো এটা আমরা প্রাইস নিচ্ছি হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা এই ড্রোনটি অফার প্রাইস, এটা অফার প্রাইস আট হাজার পাঁচশো টাকা, Challenge price.
আট হাজার পাঁচশো টাকা অফার প্রাইস তো, market challenge price.
তো এখন আমি যে ড্রোনটি দেখাবো এটা কিন্তু আপনার একটু বড় আকারের, এই ড্রোনটি কিন্তু অনেক সুন্দর, প্রফেশনাল লেভেলের যে ড্রোনটি, মানে এটা কিন্তু আপনার ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহ এটা যাবে হচ্ছে আপনার হাফ কিলোমিটার পর্যন্ত যাবে, মিনি, হ্যাঁ মিনি ফোর টু।
আচ্ছা, মানে একদম প্রফেশনাল যারা খোঁজেন। জি জি, আচ্ছা, মিনি ফোর প্রো না?
তো এটা হচ্ছে বি সিক্স ডাবল জিরো, হ্যাঁ বি টি সিক্স ডাবল জিরোর মধ্যে এই ড্রোনটি আমাদের কাছে যারা নেবে অবশ্যই আমরা কিন্তু একটা যেহেতু বলছি আমরা একটা অফারে দিচ্ছি প্রোডাক্টগুলি, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু অফার পাচ্ছেন আপনারা।
আচ্ছা, জি জি, দেখি তো। আচ্ছা, জি,
তো এই ড্রোনটি আমরা প্রাইস নিব হচ্ছে আট হাজার পাঁচশো টাকার মধ্যে এই ড্রোনটি আমাদের কাছে নিতে পারবেন, অনলি আট হাজার পাঁচশো টাকা রাখবো এটা।
আট হাজার পাঁচশো টাকায়? ভাই মার্কেটে তো বারো হাজার টাকা করে সেল করতেছে।
জি মার্কেটে বারো হাজার টাকা সেল হচ্ছে, কিন্তু আমরা দিব আট হাজার পাঁচশো টাকার মধ্যে এই ড্রোনগুলি, শুধুমাত্র নতুন শপ এবং ঈদ উপলক্ষে, যেহেতু কুরবানির ঈদ, আমরা প্রোডাক্ট দিয়ে কুরবানি করতেছি ভাইয়া, ঠিক আছে, প্রোডাক্ট দিয়ে কুরবানি করতেছি।
আট হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
আপনারা যারা নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে সরাসরি, Eastern Plaza drone fair level three seventy nine shop.
ঠিক আছে, ওকে। তারপর
তারপরে আমি যে ড্রোনটি দেখাবো একদম মিনি সাইজের, যদিও মানে আমাদের এই ড্রোন দিয়ে কিন্তু অনেক রিভিউ ছিল, হ্যাঁ, তো এটা কিন্তু একদম মিনি ড্রোনের মধ্যে সর্বনিম্ন প্রাইসের মধ্যে যে ড্রোনটি, এটা কিন্তু আপনার অ্যারোবেট মিনি।
মিনি সাইজের। আচ্ছা জি জি, এরোবেট না? এরোবেট মডেল,
হ্যাঁ, আমরা অবশ্য মাসি নাম দিয়েছিলাম, মাসি ড্রোন নাম দিয়েছিলাম।
মাসি ড্রোন নামে, রাইট। আচ্ছা,
তো এই ড্রোনটি আমাদের কাছে যারা নেবে ওনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
কত? পনেরোশো টাকা নিতে পারবে।
আমরা কিন্তু বর্তমান মার্কেটেও কিন্তু ষোলোশো ষোলোশো সতেরোশো নিচে পাবেন না, কিন্তু আমাদের কাছে যারা আসবেন পনেরোশো টাকা পাবেন এই ড্রোন।
সবাই তো সতেরোশো করে সেল করে, পনেরোশো টাকার মধ্যে ড্রোন নিতে পারবেন।
হ্যাঁ, পনেরোশো টাকা। আপনারা চাইলে আপনার একদম সরাসরি ভিডিও স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে এটা ড্রোনগুলি কালেক্ট করতে পারবেন।
ঠিক আছে। এরপর
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার K eleven, কে ইলেভেন, এটা শোটার, শোটার, হ্যাঁ এটা হলো শোটার।
K eleven shooter নাকি? শুটার, শুটার ড্রোন। আচ্ছা
এটা আপনার ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার চতুর্দিকে যাবে হচ্ছে আপনার আটশো ফিট এবং ফ্লাইং ক্যাপাসিটি দুই ব্যাটারিতে পাবেন হচ্ছে আপনার তিরিশ মিনিট।
জি জি, আটশো ফিট পর্যন্ত,
অনেকে বলে দিবে আপনাকে চল্লিশ মিনিট, আপনি চালা চল্লিশ মিনিট চালাতে পারবেন না, তিরিশ মিনিট জেনুইন যেটা পাবেন এটাই বলে দিলাম।
তিরিশ মিনিট। আচ্ছা, পনেরো মিনিট করে না পার ব্যাটারি?
পনেরো মিনিট করে এক এক ব্যাটারিতে চালাতে পারবেন।
আচ্ছা,
আর এটা আপনার প্রাইস নিচ্ছে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ওনলি।
ছয় হাজার পাঁচশো টাকা। ভাই উপরে কি শুটার অপশন থাকবে না?
শোটার অপশন দেওয়া আছে, এই যে এখানে বুলেট আছে, হ্যাঁ এই বুলেটগুলি আপনার এটার মধ্যে ঢোকাবে, ঢোকায় এখানে লাগিয়ে দিলে হবে, হ্যাঁ লাগিয়ে দিলে একটা একটা করে বের হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটার মধ্যে ভরতে পারবেন, জাস্ট এভাবে বসায় দিবেন আর কি, এই যে বসায় দিলেই হচ্ছে। চমৎকার প্রাইসটা ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে এই ড্রোনটি আমাদের কাছে কালেক্ট করতে পারবে।
অন্য জায়গায় দেখলাম যে সাড়ে সাত আট হাজার টাকা সেল করতেছে, শুধুমাত্র নতুন শপ উপলক্ষে, মানে সেল বেশি প্রফিট কম করবেন ইনশাল্লাহ।
আট হাজার টাকা সেল হচ্ছে, কিন্তু আমাদের কাছে জি প্রফিট কম করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর কি আছে?
তারপর দেখাবো হচ্ছে এস ওয়ান ডাবল সেভেন একটি drone.
S one double seven model.
এটা কিন্তু আপনার জিপিএস সিস্টেমের মধ্যে এই ড্রোনটি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। এটা কিন্তু চতুর্দিকে যাবে হচ্ছে আপনার ক্যামেরা রেজুলেশন এক হাজার আশি, চতুর্দিকে যাবে এক কিলোমিটার পর্যন্ত যাবে এটা।
Camera resolution কেমন হবে ভাই? এক হাজার। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার এই জিপিএস যেহেতু আছে, আপনার জিপিএস এর অপশনগুলি অবশ্যই জানেন।
জি,
প্রত্যেকটা ড্রোন কিন্তু আপনার ট্র্যাকিং করে আপনার নিয়ে আসতে পারবেন যদি কোথাও পড়ে যায়।
আচ্ছা,
আর জিপিএস এর এই যে ড্রোনগুলি হয় এগুলি কিন্তু রিমোটগুলি আপনার চার্জিং সিস্টেম হয়, হ্যাঁ প্রত্যেকটা রিমোটই আপনার চার্জিং সিস্টেম সহ পাবেন।
চার্জিং সিস্টেম হবে। মোবাইল স্ট্যান্ড করার অপশন আছে এখানে, চার্জ করতে পারবেন।
জি জি জি।
খুব সুন্দর, মানে সবকিছু মিলে অনেক সুন্দর।
তো এই ড্রোনটি বক্সটা অনেক সুন্দর।
বক্সটাও তো অনেক সুন্দর করছে।
হ্যাঁ এই ড্রোনটি আমরা প্রাইস নিচ্ছি, যেহেতু ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট অফারে দিচ্ছি ওনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা জিপিএস সহ দিব।
কত দেবেন? কত? কত? আট হাজার পাঁচশো টাকা জিপিএস সহ। মাথা ঠিক আছে তো
মাথা ঠিক আছে ভাই, একদম ফাইনালি বলে দিলাম আট হাজার পাঁচশো টাকা আছে একবারে।
ভাই? জিপিএস সহ তো এগারো বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার।
এটা কিন্তু নর্মালি দশ এগারো নিচে কোথাও পাবেন না, কিন্তু আমি যে প্রাইসে দিচ্ছি স্টক সীমিত, যারা নেবেন আগে আসলে আগে পাবেন।
জি ঠিক আছে। এরপর কি কালেকশন আছে?
তারপরে যেটা নেবেন এটা হচ্ছে আপনার V two, V two G P S system.
V two model,
হ্যাঁ এই ড্রোনটিও আমাদের আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দেড় কিলোমিটার পর্যন্ত আপনার সাইডে যাবে, আর উপরে যাবে হচ্ছে ছয়শো ফিট।
ছয়শো বিশ।
ফ্লাইং ক্যাপাসিটি পাবেন দুই ব্যাটারিতে আপনার চল্লিশ মিনিট করে, মানে বিশ মিনিট করে চল্লিশ মিনিট। আর এটা কিন্তু আপনার সাথে পাবেন এই সেন্সর পাবেন, দুইটা ব্যাটারি দেওয়া আছে, আর রিমোটের চার্জিং সিস্টেম একটা ব্যাগ দেওয়া আছে সাথে।
আচ্ছা, দুইটা ব্যাটারি। আচ্ছা,
তো এটা আমরা প্রাইস নিচ্ছি হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা, ওনলি দশ হাজার পাঁচশো টাকা।
কত? দশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
বারো হাজার টাকার নিচে কোথাও পাবেন না, আমি আপনাদেরকে দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকার মধ্যে ড্রোনটি।
জি, দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
জি।
আচ্ছা,
তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে এখন আমি যে ড্রোনটি দেখাবো এটা ড্রোন কোম্পানির একটা ড্রোন এটা, হ্যাঁ মানে নামি ড্রোন কোম্পানির নামও ড্রোন। হ্যাঁ, তো আমরা এই ড্রোনটি কিন্তু আপনার প্রিমিয়াম মোটরের মধ্যে, এতক্ষণ যে ড্রোনগুলি দেখালাম এগুলো হচ্ছে ব্রাশলেস মোটর প্রত্যেকটি, একমাত্র প্রিমিয়াম মোটরের মধ্যে এই ড্রোনটি আপনার ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো হবে, এক হাজার আশি এইচডি ক্যামেরা পাবেন এটা।
ব্রাশলেস মোটর আছে। জি জি আচ্ছা,
আর চতুর্দিকে যাবে হচ্ছে আপনার এটা বারোশো ফিট উপরে যাবে হচ্ছে তিনশো ফিট পর্যন্ত যাবে উপরে।
বারোশো ফিট। আচ্ছা,
আর এটা ফ্লাইং ক্যাপাসিটি পাবেন দুই ব্যাটারিতে আপনার তিরিশ মিনিট। এটা আমরা প্রাইস নিচ্ছি ওনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে।
ছয় হাজার পাঁচশো টাকা। একটা ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো হবে এবং ফলোমি অপশন আছে, হ্যাঁ ট্র্যাকিং মোড আছে, মানে এটা সবগুলি আপনার এখান থেকে আপনি করতে পারবেন।
ঠিক আছে, মোটামুটি অনেকগুলা মডেল আছে। এছাড়াও যদি পছন্দ থাকে আপনি সেই মডেলটাও বলতে পারবেন।
জি
আপনারা যারা প্রফেশনাল, এই যে F seven, F seven S, এগুলাও চাইলে কিন্তু এখান থেকে নিতে পারবেন। দেখেন কত কালেকশন ওনাদের কাছে আছে, ড্রোনের যাবতীয় সকল কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, তো এখন আমি যে ড্রোনটি দেখাবো এটা হচ্ছে M six model. M six মডেলের মধ্যে এই ড্রোনটি কিন্তু আপনার চার্জিং সিস্টেম এবং রিমোটের ডিসপ্লে রয়েছে।
M six, আচ্ছা
আমি যদি একটু আপনাদেরকে ওপেন করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
ডিসপ্লে থাকবে এখানে না?
হ্যাঁ ডিসপ্লে আছে।
এই যে
এটা হচ্ছে আপনার কমের ভিতরে আপনার এই ড্রোনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ডিসপ্লে সহর মধ্যে। তো ডিসপ্লে সহর মধ্যে আমি এই যে ড্রোনটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো এবং ফ্লাইং ক্যাপাসিটিও ভালো। এই যে দেখেন আপনার ছবি চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখা যাচ্ছে ড্রোন, ড্রোন ফেয়ার দেখি তো আমরা।
হ্যাঁ, এই যে ড্রোন ফেয়ারটা যদি আমি যদি আমার এই ক্যামেরা দিয়ে দেখাই, আপনার ড্রোনের ক্যামেরা দিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন একদম শো হয়ে গেছে।
জি জি, এই যে ড্রোন ফেয়ার শো হয়ে গেছে কিন্তু উপরে।
তো এই ড্রোনগুলি আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার অল্প জায়গাতে চালাতে পারবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস আমরা নিচ্ছি হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে
ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে ক্যামেরা ডিসপ্লে সহ মানে এই ড্রোনটি আমাদের কাছে পাবেন এম সিক্স মডেল।
এম সিক্স, এম সিক্স কত পার্সেন্ট চার্জ আছে সকল কিছু দেখাবে এটার মধ্যে।
এগুলি সব কিছু দেখা যাবে, ঠিক আছে।
সুন্দর।
আপনারা যে কোনো জায়গাতে কিন্তু আপনার এই ড্রোনগুলি আপনি চালাতে পারবেন, খুব ইজি কন্ট্রোল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস।
তো মাত্র ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে এই ড্রোনগুলি আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি সব অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, Eastern Plaza level three sixty nine shop. আর আমার কাছে আরও কিছু ড্রোন আছে। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে এখন আমি যে ড্রোনটি দেখাবো এটা হচ্ছে আপনার প্রফেশনালির মধ্যে আপনার K F one zero two. এগুলি আপনার প্রফেশনালি আপনারা ইউজ করতে পারবেন। আপনার এতক্ষণ যে ড্রোনগুলি দেখালাম এগুলি হচ্ছে আপনার সেমি প্রফেশনাল, ঠিক আছে।
সেমি প্রফেশনাল আছে, বিগিনার সেমি প্রফেশনাল।
কোনোটা আপনার হ্যাঁ বিগিনার সেমি প্রফেশনাল যেগুলি, আর এগুলি হচ্ছে আপনার প্রফেশনালির মধ্যে আপনার সর্বনিম্ন প্রাইসের মধ্যে যে ড্রোনগুলি, আমি আপনাদেরকে ওই ড্রোনগুলি দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপনার চতুর্দিকে যাবে হচ্ছে দেড় কিলোমিটার পর্যন্ত যাবে এবং ফ্লাইং ক্যাপাসিটি দুই ব্যাটারিতে পাবে চল্লিশ মিনিট।
জি, চল্লিশ মিনিট।
আর হচ্ছে আপনার ফলোমি অপশন আছে, ট্র্যাকিং মোড আছে, হ্যাঁ আপনার ওয়ান কি রিটার্ন মোড আছে, হোম রিটার্ন মোড যেটা বলা হয়। তো এই ফাংশনগুলির ভিতরে আপনারা যা মানে এটার প্রাইস নিচ্ছি হচ্ছে আপনারা, আপনারা যদি একটু খেয়াল করেন এখানে দেখেন ফাইভ জি চালাতে পারবে, হোম রিটার্ন আছে, ট্র্যাকিং মোড আছে, এরপর আপনার সেন্সর মোড আছে, এরপর আপনার ব্যাটারি আপনার যদি লো হয়ে যায় সেটা আপনার সিগন্যাল করবে আপনাদেরকে।
সেন্সর মোড। জি,
তো এই ড্রোনটি আমরা প্রাইস নিচ্ছি হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকার মধ্যে কে এফ একশো দুই মডেল।
বাইশ হাজার টাকার মধ্যে এই ড্রোনটি আমাদের কাছে কালেক্ট করতে পারবে, কে এফ একশো দুই মডেলের এই ড্রোনটি।
আচ্ছা, তারপর কোনটা আছে?
তারপরে আপনার এই যে ড্রোনটি দেখাবো এটা হচ্ছে আপনার F one drone, F one drone, এটাও আপনার জিপিএস সিস্টেম।
F one drone. এটা কি জিপিএস সহ?
হ্যাঁ, এটাও জিপিএস সিস্টেমের মধ্যে ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ এটা চতুর্দিকে যাবে হচ্ছে আপনার এক কিলোমিটার পর্যন্ত যাবে।
জি,
এবং এটা ফ্লাইং ক্যাপাসিটি পাবেন দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট। আচ্ছা,
এবং এটা আপনার প্রাইস নিচ্ছি হচ্ছে আপনার ওনলি ষোলো হাজার টাকা।
কত? ষোলো হাজার টাকার মধ্যে।
ষোলো হাজার টাকার মধ্যে এই ড্রোনটি আমাদের কাছে নিতে পারবেন।
ঠিক আছে, তারপর কোনটা আছে?
তারপরে যেটা দেখাবো এস জে আর সির, হ্যাঁ এফ, হ্যাঁ একদম প্রফেশনালি যেটা, যেটা আমাদের ইয়েতে দেওয়া আছে আপনার, হ্যাঁ এখানে ডিসপ্লেতে দেওয়া আছে।
আচ্ছা, একদম প্রফেশনাল। এই যে এখানে ডিসপ্লেটাও দেওয়া আছে, দেখেন কত বড় সাইজ।
এটা হচ্ছে আপনার হ্যাঁ এফ এফ সেভেন এস।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে শুধু এফ সেভেন হয়, এফ সেভেন যেটা সেভেনটা আপনার প্রাইস রাখবো হচ্ছে আঠাইশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকার মধ্যে,
যেটা এফ সেভেন এস এটা প্রাইস রাখবো হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকার মধ্যে।
তেত্রিশ হাজার টাকার মধ্যে এই ড্রোনটি নিতে পারবেন। আর এই ড্রোন সম্পর্কে মোটামুটি যারা এই সমস্ত ড্রোন কিনবেন অবশ্যই আপনার ইউটিউবে আপনার রিভিউ দেখে তারপর আপনারা আসতে পারবেন।
জি
আর বিশেষ করে আমাদের যে প্রাইসটা দেওয়া আছে, যারা শপে আসবেন, যেহেতু প্রফেশনাল ড্রোন, যারা শপে আসবেন যারা নেবেন অবশ্যই আমরা এখান থেকে একটা ডিসকাউন্ট করে দিব।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক,
তো এটা প্রাইস নিচ্ছে হচ্ছে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা,
আর তারপর আমি যে ড্রোনটি দেখাবো এটা এস জে আর সির, হ্যাঁ F eleven S, F eleven S four কের মধ্যে এই ড্রোনটি আপনাদের কাছে নিতে পারবেন।
জি G
এটা হচ্ছে আপনার এখান থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, সিক্স কিলোমিটার পর্যন্ত যাবে ডিস্টেন্স। হ্যাঁ, আপনার এক এক ব্যাটারিতে আঠাশ মিনিট করে আপনার রিভিউ পাবেন এবং four K hundred percent H D camera পাবেন।
জি,
আর এটা আমরা প্রাইস নিচ্ছি হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এই ড্রোনটি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন।
এছাড়াও তো আরো বিভিন্ন মডেল আছে।
আরও অনেক মডেলের আছে, প্রত্যেকটা মডেলে আমাদের কাছে মানে পাবে।
জি জি,
যারা যে ধরনের ড্রোন চায় অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনার ছবি পাঠিয়ে দিবে, আমরা এখান থেকে আপনার ড্রোন মানে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো, সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে। তো অ্যাড্রেসটি আবারও বলে দেবেন একটু।
যে অ্যাড্রেসটি হচ্ছে আপনার Eastern Plaza, level three, seventy nine shop, drone fair.
Drone অবশ্যই মনে রাখবেন, ড্রোন ফেয়ার
Drone fair একদম মন খুলে চলে আসবেন এখানে, ঠিক আছে? মন খুলে চলে আসবেন, আমরা মন খুলে দিয়ে দিব। এটা কুরবানির অফার, কুরবানির অফার।
ইনশাল্লাহ অফার প্রাইস থাকবে, অফার প্রাইস
আমি কিন্তু আগেই বলছি এটা হচ্ছে কুরবানির অফার, আমরা কুরবানি করে দিচ্ছি, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।